প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি এমন একটা বাড়ির কাছাকাছি প্রায়, যে যতটুকু জানতে পারছি ওনার সম্বন্ধে উনি সত্যি অর্থে অনেকটা অসহায় দিন যাপন করছে। ওনার স্বামী নাই, একটা ছেলে আছে, তা আবার শ্বশুরবাড়িতে তেমন খোঁজখবর নিচ্ছে না, খুবই অসহায় দিন যাপন করছে। তো আসুন আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, বাকিটুকু ওনার মুখ থেকে শোনা যাক, দেখা যাক উনি কি বলে। আসেন ভাই, একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম। ভাই আছি গো, একটু আসেন, এদিকে আসেন, একটু এদিকে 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 আসেন। কেমন আছেন আপনি?
বালা না বেশি।
কি সমস্যা আপনি একটু বলেন তো দেখি।
স্বামী মারা গেছে, পোলা পানি খাওয়ান খাদ্য দেয় না,
ও, আর কোনো সমস্যা আপনি?
পোলা পানি খাওয়ান খাদ্য দেয় না, আর কি সমস্যা? আর ঘর দুয়ার ভাঙ্গা।
ও, তো অনেকটা কষ্টের দিন যাপন করছেন না?
হুম হুম হুম
দেখতে পাচ্ছি গটর ভাঙ্গা, চাল দিয়ে মানে পানি ভরে এদিকটা ভাঙ্গা, এই যে ভাই ক্যামেরাটা দিয়ে এদিকে ধরেন, ইয়ান্দা ভাঙ্গা, ইয়ান্দা ভাঙ্গা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আপনি অনেক কষ্ট না?
হুম
আচ্ছা, আমার পক্ষ থেকে আমি কিছু আপনার জন্য হাতে নিয়ে আসছি না, এই যে আপনি এটা রাখেন কেমন, তো বাজার দিয়ে গেলাম আর কি না।
হুম।
আর সামনে ইনশাল্লাহ আরও কিছু যদি পারি, বেশিতে বেশি যদি পারি আপনার জন্য যতটুকু পারি সাহায্য সহযোগিতা হাত বাড়াবো না, এই খেয়াল অবশ্যই থাকবে ইনশাল্লাহ আশা করি। তো আপনি আমার জন্য একটু দোয়া করেন কেমন?
আচ্ছা।
হ্যাঁ, আর আল্লাহর কাছে চান, ছেলে হয়তো কথা শোনে না, আজকে বিয়ে কইরা বউ পয়ে ভুলে গেছে, ছেলে কি খোঁজখবর নেয় লাগবে না?
না।
ছেলে থাকে কই?
টঙ্গি।
টঙ্গি কি করে এখানে?
কাম করে।
কি বিয়ে শাদী করছে না?
করছে।
কি শ্বশুর বাড়ি থাকে?
হুম
ও যাক, শ্বশুর শ্বশুর পেয়ে মানে আপনি ভুলে গেছে নাকি কেমন?
হুম। হ্যাঁ।
যাক, পোলার জন্য আবার কোনো মানে মনে কষ্ট গুলো বদ্ধ আবার করেন না, হ্যাঁ কেমন? পোলার জন্য ভালো দোয়া করেন, যেন আল্লাহ যে রাখছে যেন ভালো রাখে, সুস্থ রাখে। কারণ যেহেতু আপনার ছেলে কয়টা? আপনার
তিনটা।
তিনটা না?
হুম, একটা মারা গেছে।
আর দুইটা আছে।
হ্যাঁ।
যাক, এদের জন্য দোয়া করেন, হ্যাঁ কেমন? মা হিসাবে, কারণ আপনি যদি বদদোয়া করেন তাহলে এদের জীবন ধ্বংস ছাড়া কিছু না, ধ্বংস হয়ে যাবো, বুঝলেন?
আচ্ছা
তো এদের জন্য বদদোয়া করেন না কেমন?
আচ্ছা।
বদদোয়া করেন। আর আপনারা অল্প কয়টা টাকা দিয়ে যাচ্ছি না, এটা রাখেন, হ্যাঁ আপনি কষ্ট করেন কেমন?
আচ্ছা
আচ্ছা যান, আপনি আপনার কাজ করেন, আপনি কাজেন না, হ্যাঁ কেমন?
আচ্ছা।
আচ্ছা তো যান, আপনি আপনার কাজ করেন। হ্যাঁ প্রিয় ভাই বন্ধু ও দেশবাসী ও প্রবাসী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই একটু ক্যামেরা এদিকে এদিকে করেন, দেখতে পাচ্ছেন যে ঘরে কি হাল না, তা ঘর করতে পারতেছে না টাকার অভাবে, মাথা গুজা ঠাইটুকু তেমন নাই না। উনি অনেক কষ্ট করে মানুষের বাড়ি বাড়ি কাজ করে, বিভিন্ন মানুষের কাছে চাই একটা মানুষের কিছু সাহায্য সহযোগিতা করলে কোনো রকম টেনে টুনে, যে যাকে বলে টেনে টুনে কোনো রকম খেয়ে না খেয়ে কোনো রকম দিন কাটাচ্ছে। তো আপনারা যদি পারেন, কারো সমর্থ থাকে, কারো পকেটে যদি 10 টাকা থাকে, এর থেকে 1 টাকা হইলেও দিয়ে ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা আমরা সকলেই করি। একটা জিনিস স্মরণ রাখবেন, মানুষ মানুষের জন্য। আজকে আপনি পেট ভরে খাইলেন, ভালো আরামায়েশ করলেন, অথচ আপনার প্রতিবেশী হতে পারে সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যেই হোক, সে যদি আপনার প্রতিবেশী হয় তার কিন্তু একটা হক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তুমি পেট ভরে খেলে কিন্তু তোমার প্রতিবেশীর খবর রাখলে না, সে ক্ষুধার্ত, তুমি সত্যিকার ইমানদার হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তুমি ওই তোমার প্রতিবেশীর খোঁজখবর নিতে পারবে না যতক্ষণ। তো এই বলে আমি আজকের মতো এই প্রোগ্রাম শেষ করছি না, আপনাদের দোয়া কামনা করছি এবং আমাকে ভালো পরামর্শ দিয়া আমার পাশে ইনশাল্লাহ আপনারা থাকবেন আশা করি। এ বলে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।